Morning family, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? Welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা যখন আমি বন্ধুরা ঘুম থেকে উঠে ছাদ ফাতগুলো পরিষ্কার করছি, এত অন্ধকার অন্ধকার লাগছিল না যে আজকে আবার ওই রকম অন্ধকার দেখে মনটা খারাপ হয়ে গেল যে যা আবার আজকে একটা এইরকম কুয়াশাচ্ছন্ন একটা মেঘলা দিন, আবার মনটা এত খারাপ হয়ে গেছিলো। আবার একটু নিজে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, হয়ে নিয়ে ছাদে এসেই না মনটা ভালো হয়ে গেল যে আবার সূর্য উঠেছে, সূর্য মামা আমাদের সাথে আছে সকাল থেকে। তা মনটা এত ভালো হয়ে গেল যে না, রোজই ভাবি ছাদ থেকেই ভিডিওটা স্টার্ট করি। তার কারণ হচ্ছে প্রথম কথা এই ঠান্ডায় নিচে যেতেই ভাল লাগে না, তারপরে রান্নাঘরে গিয়ে যে কাজটা করব সে তো করতেই হয়, রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ারও করি। তা সবসময় মনে হয় শীতকালটা ছাদ থেকেই করি। তবে একটা জিনিস বন্ধুরা জানো, কদিন যেমন এত ঠান্ডা লাগছিল, আজকে কিন্তু সেই তুলনায় ঠান্ডাটা অনেকটা কম লাগছে, বেশ একটা ভালো লাগছে। যেমন একটা কনকনে একটা চিরচিরানি ঠান্ডা ছিল না, যে বড্ড কষ্ট হচ্ছিল একদম। আর বয়স হচ্ছে তো, মানে এতটা নেওয়াও যায় না। অন্য সময় অন্যবার আমি এই ফার্স্ট টাইম জীবনে দেখলাম যে দাদা ঠান্ডাকে ভয় পাচ্ছে। দাদা যতই ঠান্ডা পড়ুক তত ভালো, আর স্নানের কামাই নেই, আর কিচ্ছু নেই রেগুলার। আর একটা জিনিস বন্ধুরা আমাদের সম্বন্ধে তোমাদের বলতে ভুলে গেছি, আমরা তিনশো পঁয়ষট্টি দিন দাদাই বলো আমি বলো মাথায় শ্যাম্পু করে তারপরে স্নান করি। মানে এমন কখনো দিন যায় না যে মাথায় শ্যাম্পু না করে শুধু স্নান করে দিল গেলাম। মানে এটা আমাদের ছোটবেলাকার অভ্যাস জানো এটা। তাই এইটাই আর একসঙ্গে এত বছর থেকে থেকে এটাই অভ্যাস হয়ে গেছে যে দাদার মতো যে ওই মাথায় শ্যাম্পু না করলে স্নানটা হবে না। এটা মানে আমাদের তিনশো পঁয়ষট্টি দিন শ্যাম্পু করা স্নান করা, যার জন্যে কি হয় এই ঠান্ডায় বড্ড কষ্ট হয়। আর এই, এই ছাদটা নিচেটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আমার তো অনেক ছোট ছোট পুতুল টুতুল এটা ওটা সেটা সব কিছু ছাদে থাকে, এইগুলোকে না রেগুলার আমাকে মুছতে হয়, এইগুলোকে মুছে তারপরে একটু পরিষ্কার রাখতে হয়। তা এইগুলোকেও আমি মুছি, দেখো না তাও এই পাশের বাড়ি কাজ হচ্ছে তো, যার জন্যে কি হয়েছে বলো তো তুমি, আমি রেগুলার কিন্তু পরিষ্কার করি, তা সত্ত্বেও এই যে সিমেন্ট বালির কাজ হচ্ছে, তারপরে উপরি পাওনা হচ্ছে, দাদার মাটি ফাটি এটা ওটা, এ মানে রোজের নোংরা। রাত্রিবেলা দাদার আবার বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, আমার নেই, আমি একটু মাছ মাংস কিছুই খাই না অ্যাকচুয়ালি, কিন্তু আমার নেই। দাদার একটাই পাশেই দাদার এক মানে পাড়া প্রতিবেশীর আর কি ছেলের বিয়ে, দাদাকে বলে গেছে। তা আমি বললাম দূর, আমাকে বললে তো আমি একটু সাজুগুজু করতে পারতাম, একটু ভালো লাগে। খাওয়া দাওয়া তো দূরস্থ ছাড়ো, আমি তো কিছুই খাই না, তোমরা জানো মাছ মাংস। তা একটু সাজুগুজু করে যেতে পারতাম। আমার এই শীতকালের বেগুন বন্ধুরা, মানে সকাল বিকেল অল্প তেল দিয়ে ভাজা দারুণ লাগে। ওই গরম বেগুন ভাজা হলেই আমার সব খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু চাই না। চলো রান্নাঘরে যাই, গিয়ে এবার স্টার্ট করি। আর আজকে একটু বেরোবারও ইচ্ছা আছে, জানি না আবার মুড যদি মনে হয় না যাবো না থাক, একটু কম্বলের মধ্যে ঢুকি, তাহলে নাও যেতে পারি। এইবার নিচে নামছি, এই সিঁড়ি দিয়ে দিয়ে এক পা এক পা করে এবার নিচের দিকে রওনা হচ্ছি। আমার এই শীতকালে মোটেই নিচের দিকে যেতে ভালো লাগে না, কিন্তু কি করব, নিচে রান্নাঘরটা এক এক সময় ভাবি আমার ওপরেও রান্নাঘর আছে জানো, যদিও আমার মানে নিচের দিকে একটুখানি আলমারি ফালমারি করা আছে রান্নাঘরটার, কিন্তু ওপর দিকটায় কিছু করা নেই, সেই রকম সাজানো গোছানো নয়। যার জন্য এক এক সময় মনে হয় যে ওপরেই রান্নাটা করি, নিচেটা খালি করে দিই। শীতকালে বিশেষ করে আর ভালো লাগে না। আবার গরম যখন পড়বে তুমি ওপরে যেতে পারবে না, এত গরম, ওপরে তো কিছু নেই, আর ঘর নেই তিনতলায়, তা এত গরম। তা আমার বাড়িটা না শীতকালে নিচে নামা যায় না, আবার গরমকালে ওপরে ওঠা যায় না। এই যে বেগুন নিয়ে যাচ্ছি, দেখেছো বৌদির আর কিছু হোক আর না হোক দুবেলা বেগুন ভাজা হলেই বৌদির খাওয়া হয়ে যায়, কিছু দরকার লাগে না। তা এই এক এক করে নামছি। আজকে ঠিকই হলো যে আজকে একটু বেরোবো। দাদা বললো যে বেরোবো যখন রাস্তায় খেয়ে নেবো যেখানে যা। আর আমি সকালবেলা দাদাকে বললাম যে তাহলে কি জল খাবার খাবে, কিছু তো খেতে হবে। এই দেখো না আটা মাখছি। দাদা বললো যে একটুখানি পরোটা করো, আর আমরা খুব একটা ময়দা খাই না, সেটা তোমরা জানোই ভালো করে। আর এইখানে এই যে বেগুন কুটে রেখেছি, এইটা হলেই আমার সকাল বিকেল রাত সব খাবার আমার কমপ্লিট হয়ে যাবে। আমি এত বেগুন ভাজা খেতে ভালোবাসি, অবশ্যই শীতকালে আর কি, গরমকালে নয়, গরমকালের বেগুনটা ভালো লাগে না। তাই এইটা মেখে রেখে দিয়েছি। এইবার এই একটু অল্প করে আটা মাখছি, আর একটু পরোটা করে দেবো দাদাকে, আমিও খাবো, একটু পরোটা করে দেবো আর বেগুন ভাজা। আর একটু ফ্রিজে সেদিন আলুর দম করেছিলাম, সেই আলুর দমও আছে। আবার মাখা সন্দেশ তোমাদের রেসিপি দেখিয়েছি, মাখা সন্দেশও ফ্রিজে অনেকটা পড়ে আছে। তাই এই সব দিয়ে পেট ভর্তি করে আমরা বেরোবো। এই করে সকালটা স্টার্ট করলাম। আর কোথাও গেলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে একটু আধটু হলেও তো শেয়ার করবো, এটা ঠিক। সঙ্গে থাকো। হ্যাঁ, আমার গাছে সেই তোমাদের গোলাপ ফুল দেখিয়েছিলাম না, এবার গোলাপ ফুলগুলো ঝরে গেছিল। এইবার গোলাপ ফুলগুলো যখন ঝরে গেল, আমি কিন্তু এগুলো ফেললাম না, এইটাকে নিয়ে জল দিলাম। জল দিয়ে একদম সিম আঁচে একটুখানি বসিয়ে দিলাম। জলটা গরম হওয়ার পর এই পাপড়িগুলোকে আমি এর মধ্যে ভিজিয়ে রাখলাম। এর যে নির্যাসটা আছে সব জলের মধ্যে হয়ে গেল। হয়ে যাওয়ার পর তোমরা এটা কোনো কাঁচের বোতল হোক বা কোনো কি শিশি হোক, জাতি হোক, তোমরা ভরে ফ্রিজে স্টোর করে যদি মুখে মাখো, স্কিনটা ভীষণ ভালো থাকবে। হ্যাঁ, এটাও একটা টিপ তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। করে দেখো, এগুলো তো বাড়ির তৈরি, ফেলে দেয়া জিনিসে। বন্ধুরা, এই চা করলাম জানো, এলাইচি চা দারুণ খেতে হয় জানো তো, ওইটা আমার খেতে দারুণ লাগে। এই চাটা করেছি, একটা এলা এলাচের গন্ধ থাকে, এগুলো দোকানে কিনতেও পাওয়া যায়। তাই এটা কিনে এনে এই চা করেছি বিস্কিট দিয়ে। আজকে কেক কিন্তু একটা প্রয়োজন ছিল। এই দাদাকে দেখিয়ে দিলাম, কাগজ নিয়ে বসে পড়েছে। সকালবেলা সকালবেলা উঠেই আগে নিউজ পেপারটা দাদার পড়তে হবে, চা খেয়ে চা খেতে খেতে। আর দাদার একটা ব্যাপার আছে জানো তো, একদম পাট ভাঙা নিউজ পেপার পড়তে ভীষণ ভালোবাসে আর কি। দাদা পড়বে, জোরে জোরে পড়ে, আর আমাকে পাশে বসে শুনতে হবে। এই হচ্ছে আমাদের চা খেতে খেতে রেগুলারের ডিউটি। না বন্ধুদের একটু গুড মর্নিং করে দাও।
Good morning friends, good morning. এটা বলছিলাম, আমরা আজকে আজ ঠিক করেছি একটু কলকাতা ভ্রমণে বেরোবো, কারণ আজকের উদ্দেশ্যটা একটাই, সেটা হচ্ছে আমাদের যিনি বাড়ির কাজকর্ম করেন, মানে বৌদির হেল্পিং হ্যান্ড যাকে বলে, তো এখন তো আর সেই এ এ নেই, গৌরীদি নেই, এখন বুলাদি। যাই হোক, তিনি কবে যে চেঞ্জ হয়ে যাবে ভগবান জানে। তো যাই হোক, সেই তিনি আজকে তার মার চিকিৎসার জন্য ছুটি নিয়েছেন। মোটামুটি টানা প্রায় কাছাকাছি এক মাস কাজকর্ম করতে চলেছেন, সুতরাং সেটা
তারও সপ্তাহে একটা দুটো ছুটি থাকেই,
হ্যাঁ কনসিডারেবল। তো তিনি যাচ্ছেন মায়ের জন্য এবং খুব পরিষ্কার নিখুঁত কাজ, এগারোটায় ঢোকে দুটোয় বেরোয়, মোটামুটি তিন ঘন্টা তার বাড়ি পরিষ্কার করতে সময় লাগে।
কিন্তু খুব পরিষ্কার কাজ।
তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তিনি আসবেন না এই অজুহাতে আমরা ঠিক করলাম যে আজকে চলো একটু ঘুরে আসি, রান্না বাড়া করতে হবে না, কলকাতায় কোথাও রেস্টুরেন্টে কোথাও একটা কিছু ভালো মন্দ কিছু খেয়ে নেবো, বিরাট সমস্যা নয় খাওয়াটা। তারপর একটা আরও একটা অ্যাডিশনাল বেনিফিট আছে, বিকেলবেলা বৌদি এমনি কিছু খায় না, তারপর বিকেলবেলা আমার একটা বিয়ে বাড়ি আছে, মানে পাড়ার যে বিয়ে বাড়ির কথা বৌদি সকালে বলছিল, তো সেই বিয়ে বাড়ি আছে, তো সেই বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পাড়া বলেই আমায় যেতে হবে। যদি আমি পাড়ার না হতো বা অন্য কেউ হতো, বৌদিকে না বললে আমি জেনারেলি যাই না বা আমি যাবো না, বা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো এটা পাড়াপড়শি বলেই আমি আমার প্রেজেন্সটা সেখানে নিশ্চয়ই দেবো, আমি যাব। তো আর সেটা তো রাত্রে, কিন্তু সকালবেলা তোমার একটু কলকাতা ভ্রমণ করে আসি, ইধার উধার ঘুরবো, খাবো, করে আমরা মোটামুটি টায়ার্ড হয়ে ওই তিনটে সাড়ে তিনটে চারটের মধ্যে ফিরে পড়বো। কারণ ফিরে একটু কোমরটাকে রেস্ট দিতে হবে, কারণ আগের মতো জোশ আর পাই না, বুঝেছো
এত তাড়াতাড়ি বুড়ো হয়ে গেলে চলবে বলো বন্ধুরা?
না? এখন আগের মতো
তোমরা পাশে আছো, তোমরা একটু দাদাকে বলো তো। আমিও যদি বলি আমাদের বয়স হয়েছে বয়স হয়েছে, সেই দিনই মুন বলছিল যে দিদি সব ভিডিওতে বয়স হয়েছে বয়স হয়েছে করে বেরিয়ে যায় মুখ থেকে, জানো তো।
ও বাবা, বয়স ছাড়াও আবার ব্যাপার আছে, ওদিকে সোমা আছে, সঙ্গমিত্রা আছে।
আমার অনেক বন্ধু আছে।
সোমা আবার বলেন কি, কালকে বলেছেন ওহ কালো শাড়ি পরা পিকনিকের মাঠের ওই রমণীর দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না। আর দেখো এই হ্যাংলামি আমার চিরকাল ছিল ছোট বয়স থেকে, যখন তেরো বছরের মেয়েটাকে দেখেছিলাম কালো একটা ফ্রক পরা, আর আমি আঠেরো, জাস্ট হায়ার সেকেন্ডারি পাস করেছি তখন থেকে আর এখন পর্যন্ত এখনও হাত ধরে আছি। কারণটা সেটাই, কবে ওপরওয়ালা সরিয়ে নেবে তখন কী হবে, দুজনের মধ্যে একটা ব্যবধান তৈরি হয়ে যাবে। সেই জন্যই আমি চাকরি বাকরি এখনও ক্ষমতা থাকা সত্ত্বেও আমি চাকরি বাকরি আর করতে চাই না, কারণ ওকে সময় দেবো আর আমরা বাড়িতে মারামারি করব, ঝগড়া করব, ভালোবাসা করব ভালোবাসা করব, বেড়াতে যাব।
না, ও আমাদের খুব একটা ঝগড়া টগড়া হয় না, কারণ একটা ব্যাপার কি বলতো, ঝগড়া করতে গেলে একতরফা ঝগড়া ব্যাপার, আমি হয়তো কিছু বললাম, অন্যদিকে তো কোনো মুখ দিয়ে কিছু বেরোয় না।
হ্যাঁ না, আমি দেখেছি দুজনে রাগারাগি করলে না শেষ হয় না, বুঝেছো তো? তার থেকে রাগারাগিটা একতরফা হবে আর আমি চুপচাপ থাকবো আমার মধ্যে নিয়ে। তো this is my gratitude, কারণ আমার মধ্যবিত্ত পরিবারে আসার পরেও আমার মা বাবার একমাত্র সন্তান হওয়া সত্ত্বেও আমার গিন্নির আমার জীবনে অনেকটা কন্ট্রিবিউশন আছে, যে আমাকে শিখিয়েছে কি করে পয়সা রাখতে হয়, আমাকে শিখিয়েছে কি করে সংসার জীবনকে ঠিকঠাক অতিবাহিত করতে হয়। নাহলে আমি কি করতাম, তখনকার দিনে মাইনে কম ছিল, পর পরবর্তীকালে অনেক বেড়েছিল। তো যাই হোক, কম পয়সা যখন মাইনে ছিল বিয়ের পরে পরে, তখন কিন্তু ওই পুরো টাকা মানিব্যাগে নিয়ে আমি বাজার দোকান চারদিকে ঘুরে বেড়াতাম সব সময়। তো আমায় বৌদি হাতে করে শিখিয়েছিল যে দেখো পার্সেন্টেজ করে নেবে, কত পার্সেন্ট তুমি ভবিষ্যতের জন্য রাখবে, কত পার্সেন্টেজ তুমি খাবে, কত পার্সেন্টেজ তুমি ছেলে মেয়ের লেখাপড়ার জন্যে এবং সংসারকে দেবে। তো যাই হোক, এইগুলোর জন্য আমি ওর কাছে কৃতজ্ঞ। মানে সবাই সব বইয়েদেরই কিছু কন্ট্রিবিউশন থাকে, আবার নেগেটিভিটিও থাকে, তো আমি সেগুলো বলতে চাই না। তো পজিটিভিটির মধ্যে একটাই জিনিস, সেটা হচ্ছে আমি I am grateful যে টিঙ্কু আমার সংসারটাকে দাঁড় করিয়েছে। আজকে যে এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত ঝকমকে বাড়ি বা এত কিছু হয়েছে, সব কিছুর জন্য কিন্তু ও আমায় ইন্সপায়ার করেছে বলে। তোমরা আমাদের সঙ্গে দেখতে থাকো। আর আমাদের এই চায়ের সময়টা কোয়ালিটি টাইমিং,
আমার এক বন্ধু, মানে এক বোনের মতোই, মৌমিতা পাল, ও আমাকে প্রায় দিনই কমেন্ট করে বলে যে বৌদি তুমি তোমার মেয়েকে কিভাবে মানুষ করেছো একটু জিরো থেকে বলো। ও বলে, কিন্তু কি বলতো, আমার সব বন্ধুই যে এগুলো শুনতে চাইবে তার তো নয়। বা আমি আমার অনেক কষ্ট করেছি এই সংসারে এসে, বুঝতেই পারছো দাদা বাইশ তেইশ বছর বয়স তখন, মানে চাকরির অবস্থাও সেই রকম, সবে পাশ করে বেরিয়েছে আর কি ইঞ্জিনিয়ারিং। তা তখন থেকে মানে সাংঘাতিক দুজনে মিলে কষ্ট করেছি সংসারটাকে। তবে একটা জিনিস, আমি আমার বাবা মা বা আমার শ্বশুর শাশুড়ি কোনোদিন কাউকে সেইভাবে বুঝতেও দিইনি যে আমাদের এত কষ্ট বা কোনো রিলেটিভ।
যাকে এই সমস্ত সমবেত প্রয়াসে আমরা অনেক কিছু পরপর আনবো, কিন্তু এখন বক্তব্য হচ্ছে আমাদের টাইম কম। ওয়াইটি তো আমাদের পারমিশন দেবে না যে এক ঘন্টা স্লট করো, আর তোমরাও আমাদের সাবস্ক্রিপশনের জায়গাটাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছ না যে আমরা বুক বাজিয়ে বলতে পারি ঠিক আছে আধ ঘন্টার প্রোগ্রাম করবো। আমরা বেরিয়ে পড়বো এবং ফিরতে করতে বিকেল তিনটে চারটে, তারপর একটু রেস্ট নিয়ে আবার আমি বিয়ে বাড়ি যাবো। আর বৌদি তো একবেলা খায় একবেলা খায় না, তো এইভাবেই চলে। তো তোমরা দেখতে থাকো। আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে কমেন্ট, কমেন্ট আমার চাই, কারণ কমেন্ট পড়তে আমরা ভীষণ ভালোবাসি। তোমরা আমাদের পাশে থাকো, আমরা যাতে পুরো রাস্তাটা আরও সুন্দরভাবে এগোতে পারি। হ্যাঁ, টাটা।
এই বয়সটা একটা নতুন উদ্যোগ নিয়ে আরম্ভ করেছি, তোমাদের তো পাশে চাই বলো, তোমরা একটু পাশে থেকো, তাহলে আমরা আরো উদ্যোগ নিয়ে ছুটতে পারবো। টাটা।